আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি চলে এসেছি একটা Bagan bari ভিজিট করে দেখার জন্য। এখানে আমার এক বড় ভাই শখের বসে তার মাছের খামারে খুব যত্ন সহকারে একটি Malta bagan এবং কমলার বাগান উনি করেছেন। এখানে এসে আমার অত্যন্ত ভালো লাগছে, তাই এই ভিডিওটা আপনাদের মাঝখানে শেয়ার না করে পারলাম না। তো দেখতে থাকুন আমার ভাইয়ের এই শখের Komola bagan.
মাশাল্লাহ, এটা কমলা না?
কমলা,
আচ্ছা, কমলা তো এই যে গাছে অভাব নাই।
কমলা ওই যে
আসলে আমার দর্শক, এটা হচ্ছে গ্রাফটিং করা জাম্বুরা এবং কমলা একসাথে। এই উপরে বড়টা হচ্ছে জাম্বুরা আর নিচেরটা হচ্ছে কমলা। এটা মনে হয় যে ফল আসে নাই, আসছে জানি না। মাশাল্লাহ, হ্যাঁ, দারুণ দারুণ ফলন। এটা হচ্ছে আমার সেই বিশিষ্ট ব্যবসায়ী ভাই, আমাদের জন্য মালটা ছিঁড়তেছে।
সারাদিন বইয়ে থেকে, সারাদিন বইয়ে থেকে ভিড়ের মধ্যে
এখন এই শহরের যারা বড় বড় ধনাঢ্য ব্যবসায়ী, শিল্পপতি, তাদের এই গ্রাম বাংলার প্রতি যে টান, এটা মানে বিগত কয়েক বছর যাবত আমি দেখতেছি যে অনেক বেশি টান এবং তারা খুব কৃষির প্রতি অনেক মনোযোগী। আসলে আমাদের অনেক আগে ধারণা ছিল যে আমাদের এই বাংলাদেশের মাটিতে বা বিভিন্ন জেলাতে, বাংলাদেশের সকল জেলায় এই কমলা হয় না, কমলা মনে হয় যে নির্দিষ্ট কোনো এলাকাতে কমলা হয়, তাই না? কিন্তু ওই যে যে ফলন, এই ফলন দেখে আজকে আমার এই ভুলটা ভাঙলো।
এইটা ষাট শতাংশ,
চার একর সাত।
ষাট শতাংশ এই পার। আমি বলছি যে তিন একর সোয়া তিন একর হবে, ভালো গভীর আছে।
আচ্ছা, যখন মাছ ধরবেন আবার সেচ দিয়া, তখন এই যে যতটুকু পার ক্ষয়ক্ষতি হয়েছে এটাকে রিপেয়ার করে ফেলবেন সাথে সাথে, তাইলে ওই যে এই পাটা কম ভাঙবে।
হুম, এই বুঝছি না। এবার এবার কিছু কাইটা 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 লেভেল করা হয়েছে।
আর হলো খরচও বড় অঙ্কের একটা খরচ, যে আমরা ওই যে পাঁচ বছর পরে রিপেয়ার করতে গেলে এটা খরচ কিন্তু অনেক বেশি লাগে।
পনেরো ফুট আছে বক্সরি, পনেরো বক্সরি আছে পনেরো, লাইফ লং আর কি। এটা বংশ করে খাইতে পারবো করে।
সেটাই। তো মালটা মোটামুটি কত কেজি বিক্রি করলেন?
মাল হয়েছে দুইশো আশি কেজি বেচছি,
আচ্ছা,
আর হইলে গিয়া আরেক জায়গায় বেচছি আঠারো কেজি, আরেক জায়গায় বেচছি বিশ কেজি, হ্যাঁ তিনশো কেজি পাওয়া বেশি।
তার মানে তিনশো কেজি প্লাস আর কি বিক্রি হয়ে গেছে। আর এখন যা আছে তাও মোটামুটি এক হাজার কেজির মতো হবে না?
না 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 না, এখন যা আছে প্রায় ছয়শো থেকে সাতশো কেজি।
ছয় থেকে সাতশো কেজি না?
আমি কম ধরছি।
আচ্ছা দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমরা পরবর্তীতে আরও সুন্দর কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আপনাদের সবার কাছে আমি দোয়া কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।